আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে ভিডিও এডিটিংয়ের একটা পার্ট, যে অডিও পার্ট এডিটিং, এই অডিও পার্টটা এডিটিং আপনাদেরকে আজকে আমি দেখাবো যে কিভাবে অডিও এডিটিং করতে হয়। তার আগে বলে নিই যে আসলে ভিডিও এডিটিং খুব মানে যারা freelancing এর সাথে যুক্ত বা যারা freelancing করতে চান তারা যদি খুব ভালো ভিডিও এডিটিং করতে পারেন তাহলে ভিডিও এডিটিংয়ের উপরেও আপনারা হচ্ছে freelancing য়ের অনেক কাজ পাবেন। খুব সুন্দর ভিডিও এডিটরদের freelancing য়ে মার্কেট প্লেসে একটা চাহিদা রয়েছে। তো ভিডিও এডিটিংয়ের উপরে আমার একটা কমপ্লিট কোর্স রয়েছে। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে ওই কোর্সটা অনেক বড় হয়ে যায়, আমাদেরকে যদি হচ্ছে পার্ট পার্ট করে শেখান তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। তো তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমি আজকের অডিও পার্টটা আপনাদের শেখাবো যে ভিডিও এডিটিংয়ের যে একটা পার্ট অডিও এডিটিং, সে অডিও এডিটিংটা কীভাবে করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে হচ্ছে দেখুন যে আমি যেই সফটওয়্যারের মাধ্যমে, যে ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এটা করব সেটা হচ্ছে ক্যামটেশিয়া। তো ক্যামটেশিয়াতে আমি দুটা হচ্ছে ভিডিও ক্লিপ নিয়েছি। দেখুন দুটা ভিডিও ক্লিপে আমি এখন এখান থেকে ভিডিও পার্ট থেকে অডিও পার্টটা আলাদা করব এবং এটা হচ্ছে রিপ্লেস করব এবং হচ্ছে অডিও পার্টটা কিভাবে বাড়ানো যায়, কমানো যায়, কম্প্রেস করা যায় এবং হচ্ছে ফেড ইন ফেড আউট করা যায় পার্টগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো এই দুটো ভিডিও পার্ট এটা হচ্ছে আমি ড্র্যাগ করে এটা হচ্ছে টাইমলাইনে নিয়ে আসছি। আপনারা জাস্ট এটা হচ্ছে ক্লিক করে ড্র্যাগ করে এটা টাইমলাইনে নিয়ে এসে তারপর আপনারা কাজ করতে পারবেন। তো অলরেডি আমি এখানে নিয়ে আসছি, দেখুন পার্ট দুইটা। তো এখন আপনারা কিভাবে হচ্ছে এই আমি আগে ক্লিপ দুটো আপনাদের দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে ফার্স্ট ক্লিপ
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे।
আর এটা হচ্ছে সেকেন্ড ক্লিপ। তো আমি এখন এই দুইটা ক্লিপ থেকে হচ্ছে ভিডিও পার্ট থেকে অডিও পার্টটা আলাদা করব। তো এটা করতে হলে হচ্ছে আমি প্রথম ক্লিপে যাই। এখানে যাওয়ার পরে ভিডিও ক্লিপটা প্রথমে সিলেক্ট করতে হবে আপনাদের। সিলেক্ট করার পরে তারপরে হচ্ছে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে দেখুন এখানে অপশন চলে আসছে যে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও।
এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও থেকে অডিও পার্টটা আলাদা হয়ে গেল। একইভাবে আপনারা এটাতে হচ্ছে পরের ক্লিপের এটাতে হচ্ছে সিলেক্ট করবেন, করার পরে রাইট বাটন ক্লিক করবেন, করার পরে দেখুন এখানে হচ্ছে separate audio and video part, video part থেকে অডিও পার্টটা আলাদা হয়ে গেল। তাহলে আপনারা দেখলেন যে কিভাবে হচ্ছে ভিডিও থেকে অডিও পার্ট আলাদা হয়ে যায়। এখন এটা কিভাবে রিপ্লেস করবেন, দেখুন এটা রিপ্লেস করতে হলে এটা হচ্ছে অডিও পার্টটা আপনি সিলেক্ট করবেন, করার পরে এটা ড্র্যাগ করে উপরে নিয়ে যাবেন, আবার এটার অডিও পার্টটা আলাদা করবেন, সিলেক্ট করবেন, করার পরে এটা আবার এটা হচ্ছে এটা এভাবে টেনে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এটার সাথে এটা আপনি হচ্ছে জোড়া লাগিয়ে দিলেন বা অ্যাড করে দিলেন। একইভাবে এটার সাথে এটা হচ্ছে আপনি অ্যাড করে দিলেন, ঠিক আছে। যখন আপনি অ্যাড করবেন তখন এই যে মাঝখানে দেখুন, মাঝখানে হচ্ছে এরকম একটা দাগ আসবে, একটা বর্ডার আসবে, ঠিক আছে। এই হলুদ কালারের এই বর্ডারটা আসলে আপনারা বুঝবেন যে পার্টটা অ্যাটাচড হয়েছে সঠিকভাবে, ঠিক আছে। এখন আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনারা কিভাবে অডিওটাকে, অডিও পার্টের আরও কিছু এডিটিং পার্ট রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিই। যেমন আমি হচ্ছে এই যে এই অডিও পার্টটা, এটা হচ্ছে আমি কিভাবে সাউন্ডটাকে বৃদ্ধি করতে পারি, কমাইতে পারি, কম্প্রেস করতে পারি, ফেড ইন ফেড আউট করতে পারি, দেখুন সেটা আমি শিখিয়ে দিই। তো এটা হচ্ছে নির্দিষ্ট একটা লেভেল, সাউন্ডের একটা লেভেল। দেখুন আমি এই যে সাউন্ডের লেভেল, এই লেভেল এটা হচ্ছে প্লে হচ্ছে। তো এটা হচ্ছে বাড়াইতে হলে কি করতে হবে, এটা হচ্ছে আপনি সিলেক্ট করবেন, করার পরে এটা এখানে কার্সারটা রাখবেন, রাখার পরে এই যে এটা টেনে দিলে দেখুন এটা এই যে উপরের দিকে উঠে গেছে। তাহলে এখন আমি প্লে করি, প্লে দিলে ঠিক আছে,
जरा सा झूम लूं मैं। अरे ना रे ना रे ना।
ঠিক আছে। তারপরে হচ্ছে সাউন্ডটা কিভাবে কমাবেন, একইভাবে হচ্ছে এটা যদি হচ্ছে আপনি সিলেক্ট করে নিচের দিকে নামিয়ে দেন তাহলে এটা হচ্ছে কমে যাবে, ঠিক আছে। একইভাবে এখানেও আপনি সাউন্ডটাকে হচ্ছে এই যে উপরের দিকে তুলে দিলে সাউন্ডটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। এই যে আমি এটা টেনে দিয়ে এই যে দেখুন সাউন্ড অনেক বৃদ্ধি পাচ্ছে। ও আপনাদের হচ্ছে সাউন্ড রিপ্লেস করার পরে কি অপশন দাঁড়াচ্ছে সেটা তো আপনাদের দেখানো হয় নাই। তো চলুন আমি একটার সাউন্ড আরেকটাতে নেওয়ার পরে কি অপশনটা দাঁড়াচ্ছে, এটা অ্যাড হবে না যেহেতু একটা গানের পার্ট আরেকটা গানের সাথে যুক্ত হয়েছে, তারপরেও আপনাদের দেখানোর জন্য আমি এটা হচ্ছে জাস্ট প্লে,
देखा तो ये जाना सनम।
মানে আগের গানের পার্টটা এখানে যোগ হয়েছে। একইভাবে আমি যদি এখানে প্লে করি তাহলে দেখবেন যে হচ্ছে এই গানের পার্টটা এখানে যোগ হয়েছে। সেপারেট করে রিপ্লেস করতে পারবেন, আলাদাভাবে অ্যাটাচ করতে পারবেন, সাউন্ড বাড়াইতে পারবেন। এখন আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফেড ইন এবং ফেড আউট, এটা কিভাবে করবেন? অর্থাৎ যে কোনো একটা গান শুরু হলে স্লোভাবে শুরু হবে, মাঝখানে বৃদ্ধি পাবে এবং পরে কমে যাবে। এটা এই পার্টটার নাম হচ্ছে ফেড ইন এবং ফেড আউট পার্ট। তো এটা করতে হলে যে পার্টটাকে আপনারা ফেড ইন করবেন সেটা সিলেক্ট করবেন, করার পরে এখানে যে ফেড ইন অপশনটা এটা ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে এখানে হচ্ছে এখানে নিয়ে চলে আসবেন। তাহলে দেখুন যে কি দাঁড়াচ্ছে অডিও পার্টটা। এই যে দেখুন, অর্থাৎ আস্তে শুরু হয়ে পরে বেশি জোরে হচ্ছে। একইভাবে ফেড আউটটা কি করতে হবে, অর্থাৎ হবে সেটা হচ্ছে আপনার জোরের থেকে তারপরে আস্তে আস্তে শেষ হবে। এটা হচ্ছে শ্রুতি মাধুর্যতা বৃদ্ধি পায় এবং ভিডিওর আকর্ষণীয় করে তোলে। তাহলে ফেড আউটটা করতে হলে আপনারা একইভাবে এটা ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে এটা হচ্ছে পেছনের দিকে নিয়ে এসে ছেড়ে দেবেন। তাহলে দেখুন যে এটা ফেড আউট হয়ে গেছে। এই যে আমি প্লে করছি, দেখুন প্লে করছি, এই যে জোরে থেকে হয়ে গেছে। তাহলে আপনারা দেখতে পাইলেন যে হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা ভিডিও পার্ট থেকে অডিও পার্টটা আলাদা করবেন, ফেড ইন ফেড আউট করবেন, এবং হচ্ছে আর একটা অপশন রয়েছে অডিওর, যেটা হচ্ছে নয়েজ রিমুভাল। অর্থাৎ রেকর্ডিংয়ের সময় যদি বাইরের কোনো সাউন্ড এসে যুক্ত হয়, আপনার মূল সাউন্ডটা বাধাগ্রস্ত হয়, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আপনার নয়েজ রিমুভাল টুলসটা আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। যেমন আমি এই যে আমি কথা বলছি, এখন বাইরে থেকে যদি কোনো সাউন্ড আসে তাহলে এটা অটোমেটিক এটা থেকে রিমুভ হয়ে যাবে। যেমন আমি এইখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এই যে নয়েজ রিমুভাল এটা নিয়ে এসে আমি এখানে যোগ করে দিলে আমার মূল কথাটা থাকবে, কিন্তু বাইরে থেকে যে বিভিন্ন শব্দ, যেমন আমার বাসা হচ্ছে রাস্তার ধারে, রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে, এটার যে শব্দ যোগ হচ্ছে, এই গাড়ি ঘোড়া শব্দ যোগ থাকবে না, শুধুমাত্র আমার কথাটাই, আর কোনো বাইরে। তো এইগুলোই হচ্ছে অডিও পার্ট, এগুলোর বাইরে আসলে কোনো অডিও পার্ট নাই। তো আশা করি আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি যে টোটাল অডিও এডিটিং কিভাবে করতে হয়। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, যারা এখনও করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে আমি আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।